আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে প্রতিদিনের মতো আবারও এই ফজরের উপর ছোট্ট বাজারটিতে আমি চলে আসলাম। এই মাছগুলো আজকের বাজারে বেশিরভাগ মাছ উঠেছে আপনার বন্যার মাছগুলো, নদীতে ভেসে আসা মাছগুলো জেলেরাই পাচ্ছে, আর সেই মাছগুলোই বাজারে দরদাম করে বিক্রি হচ্ছে। কীরকম দামে বিক্রি হচ্ছে এটা দেখবেন এখন, চলেন আমাদের সাথে। আর যারা যারা আমার পেজটি ফলো করেন নাই তারা দ্রুত পেজটি ফলো দিয়ে, আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, আর বেশি বেশি কমেন্ট করুন, লাইক করুন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের জন্য এইভাবেই সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের কমেন্ট করলে আমার নিজের ভিডিও বানানোর প্রতি আরও আগ্রহ বেড়ে যায়। আর চলুন জেনে আসি এখন মাছের কি দাম, কিভাবে বেচা কিনা হচ্ছে।
2 কেজি 80, 2 কেজি 80 গ্রাম। কেন দিতাম?
কম রাখবেন, 50 টাকা কম রাখবেন নাকি? বুঝলেন, 950।
ওই 80 গ্রাম দিন না, 80 গ্রাম তো 80 টাকা। 80 টাকা দিন। এই ওই আলু 60 টাকা।
যারা নেওয়ার নিব।
এই 80 টাকা কম দিলে
ঘুরে ঘুরে মাছটা আছে, মাছ রাইত ধরছে না।
করে দেন।
বড়টা 750
একদম 150 টাকা কেজি। না কম 400 কেজি মাছ। একদম 200 টাকা।
মামু এগুলো কত করে?
220 টাকা করে দেন। আরে ভাই, এটি খারাপই কইছি।
যদি আছে ব্যাগ লই এখন 150 করে দিয়ে দিই।
এবার আপনি 200 করে নিলে দেন।
150 করে দিলে ব্যাগ
কাতল লেখা আছে।
কাতলটা বড়টা সেটা নাইলে বাদ।
ওই সব বলে ভাই কইছে সব সব কি মাপ দিত?
কিরম দিত?
2 টাকা করিয়া। ওটিও বড় মাছ, ওই কটাই ছোট। খালি এগুলি চাপ।
ওই রুট মাছ উনি নিচে আছে 3 কেজি এক।
ভাই রাজুর এখন।
গিরা দিল না হোবাতে
ও বেদু ভাই, সাইড করলে বড়
4 কেজি 400 গ্রাম।
বলি আজ দেরি
এখন দিন ভাই।
আজকে ইলিশের কি হয়েছে?
এক সাইজ মাছ সব কোনো সময়।
সব নদীতে ধরা পড়ছে বড় বড় কাতল। এই তো কি ফেনী, কুমিল্লা, নোয়াখালী ওই বন্যার মাছের পানিগুলা পুরা মাছে থই থই করে নদীতে।
সেই মাছই তো আইয়া আমাদের দেশে মার করে।